গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও বেশ ভালো আছি। Moumita Biswas Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে আবারও welcome. আজকে অনেক দিন পর আমাদের এখানে রোদ উঠেছে। এই কদিন টানা বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যে আমি না সেরকম ভিডিও শ্যুট করিনি। তো অনেক দিন পর আবার আজকে ভিডিও শ্যুট করছি, প্রায় 2-3 দিন হয়ে গেছে। তো দেখো, প্রথমেই আমি বাসি কাজগুলোকে সেরে নিচ্ছি, মানে উনুনটা লেপে নিয়েছি আর বাসনগুলো মেজে নিয়ে চলে আসলাম। আর এখন মুছে নেব ঘর। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার ঘরটাও মোছা হয়ে গেল। তো ঘরটা মুছে নিয়ে আমি চলে যাব বিছানা তুলতে, কারণ আমার বিছানা তোলা হয়নি। তো দেখো বিছানাটার কি অবস্থা। যাই হোক, এখন বিছানাটা আমি গুছিয়ে নেব। যেহেতু অনেক দিন বৃষ্টি হচ্ছিলো তাই না, এই কদিন ভালো লাগছিলো না, কেমন যেন একটা ম্যাড়মেড়ে হয়ে গেছিলো। দেখবে যে কোনো জিনিস একটা না হলে না ভালো লাগে না। যখন বেশি গরম পড়ে মনে হয় যেন একটু বৃষ্টি হলে ভালো লাগতো। আবার যেই বৃষ্টি হয়েছে 2-3 দিন, এখন আর ভালো লাগছে না। তো আজকে রোদ উঠেছে, বেশ ভালোই লাগছে। জামা কাপড়গুলো সব রোদে দিয়ে দিয়েছি। আর এখন বিছানাটা দেখো আমি গুছিয়ে নিচ্ছি। বিছানা যতই গোছাও বিছানা জায়গার মতো থাকে না, একটু পরেই সে আবার এলোমেলো হয়ে যাবে। তো আমার বিছানাটা দেখো তোলা হয়ে গেছে। আর এখন আমি চলে আসলাম বাইরে। দেখো আমাদের পুঁই মাচায় কী সুন্দর পুঁই শাকগুলো হয়েছে। এখানে কিন্তু বেশি গাছ নেই জানো তো, একটা না দুটো গাছ যেন ছিল। তো সেখান থেকে ডালপালা বেরিয়ে বেরিয়ে এত গাছ হয়ে গেছে। তো দেখো কি সুন্দর হয়েছে। আর এই দিকে চলছে আমাদের গাছগুলোর কাটিং, কারণ গাছগুলো বর্ষার জল পেয়ে অনেকটা বড় হয়ে গেছে। তো আমার বরমশাই সকাল সকাল লেগে পড়েছে এই যে গাছগুলো সাইজ করতে। তো ও ওখানে গাছগুলো কাটছিল, আর আমি না ওই যে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে ওইখানটায় রয়ে গেছে। আর ও কিছুতেই বুঝতে পারছিল না যে কোন জায়গাটায় রয়ে গেছে। এখানে সেখানে হাত দিয়ে যাচ্ছে, এটা কাটছে সেটা কাটছে, কিন্তু কিছুতেই বুঝতে পারছে। তো তারপর দেখো লাস্টে বুঝতে পেরেছে, আর এখন ওই যে গাছটাকে কেটে নিল। তো তারপর ও গাছ কাটছিল আর আমি চলে আসলাম এই ঘরে। এই ঘরে বিছানাটাও তোলা হয়নি, এখানে শুয়েছিল কালকেও, দিয়ে এখন বিছানাটা তুলে নিচ্ছি। তো দেখো কালকে না বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছিল, তারপর কাঁথা গায়ে দিয়েছিল। আর ওর শরীরটাও একটু ভালো নেই, জ্বর জ্বর এসছে, তো সেই জন্য কাঁথাটা বের করা রয়েছে। তো সব কিছু তুলে নিয়ে এখন বিছানাটা তুলে নিচ্ছি।
আর এই যে দেখো বৃষ্টির জন্য জামা কাপড় শুকাচ্ছিল না, তাই ঘরের মধ্যে এরকম দড়ি বেঁধে দেওয়া হয়েছে। দিয়ে আমি আবার চলে আসলাম বাইরে। এবার দেখো সিঁড়ির এই পাশের গাছগুলোকে কাটা হচ্ছে। তো এই যে প্রথমে এই গাছটা কাটলো, আর ওই গাছটা দেখেছো কি সুন্দর হয়েছে। তবুও কী করা, কেটে দিতে হবে, কারণ মশা হবে না হলে, আর সাপ পোকার ভয় তো থাকেই। তো বর্ষার সময় বাড়িঘর যত পরিষ্কার রাখা যায় ততই সুবিধা। তো এখন গাছগুলো কেটে নিক, দেখো কেমন হলো কাটা। তো দেখো আমি একটু একটু বাইরে যাচ্ছিলাম আর একটু একটু ঘরের কাজ করছিলাম। তো এখন আবার চলে এসেছি ঘর ঝাড় দিতে। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নেব, দিয়ে আবার বাইরে যাব। আর আজকে যেন মেঘ রোদ্দুরের লুকোচুরি খেলা হচ্ছে। এই দেখো সকালেই ঝকঝকে রোদ উঠেছে, আর একটু পরের থেকে আবার শুরু হয়ে গেছে মেঘলা। তো এখন আবার কালো হয়ে মেঘ হয়ে যাবে, সেই জন্য আমি আবার চলে যাব বাইরে। তো এই যে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে আমি এখন আবার চলে এসেছি বাইরে, কারণ হচ্ছে প্রচণ্ড মেঘ করেছে। তো ভাবলাম এই যে সিঁড়ির সামনের থেকে এই পাতাগুলোকে ঝাড় দিয়ে রাখি, না হলে না বৃষ্টি যখন হবে এই পাতাগুলো সেটে যাবে পুরো, আর হচ্ছে ঝাড় দিলেও উঠতে চাইবে না। তো সেই জন্য আমি এগুলোকে সরিয়ে নিচ্ছি, চটিগুলো নিয়ে আগে এই জায়গাটা ঝাড় দেবো। তো চলো আমি ঝাড় দিয়ে নিই। আর এই যে গাছগুলো কাটা হয়ে গেছে, তো দেখো ফাইনাল লুকটা কেমন আসলো। আর আমাদের ওই যে ঘরের সামনে এই গাছটা, এই বনসাইটা না অনেক পুরনো, এটাই খুব কমই ফুল হয়, কামিনী ফুলের গাছ মনে হয়। তো এটাকেও কেটে নিয়েছে, আর একটুখানি কাটা বাদ ছিল, তো ওটা আর কাটলো না, ওকে বাজারে পাঠিয়ে দিয়েছি মাছ আনতে, নাহলে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। তো একটুখানি বাদ আছে, ও গেল কাটতে। তো এই যে গাছটা কাটা হয়ে গেছে, কেমন লাগছে তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তারপর দেখো বাজার থেকে নিয়ে এসেছিলো তেলাপিয়া আর ল্যাঠা মাছ। তো ল্যাঠা মাছ কিছুটা রেখে দেওয়া হয়েছে জলে দিয়ে, আর কিছুটা কেটে নিয়ে আসলাম। আর তেলাপিয়া মাছগুলোও কেটে নিয়েছি। আর এখন দেখো মাছগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব, তারপরে হচ্ছে রান্না করব। আর এই তেলাপিয়া মাছগুলো দিয়ে লাউ রান্না করব। তো দেখো অর্ধেকটা মাছ আমার ভাজা হয়ে গেছে, আর কিছুটা ভাজতে বাকি আছে। ওগুলো ভাজা হলেই আমি হচ্ছে রান্না বসিয়ে দেবো।
এই যে আমি লাউয়ের তরকারিটা বসিয়ে দিয়েছি, সেটা হোক। আর দেখো কী কী রান্না হবে। এখানে রয়েছে হচ্ছে কলমি শাক। তো কলমি শাক দিয়ে ওই মাছ দিয়ে একটু তরকারি হবে মাখা মাখা। আর এখানে হবে বাঁধাকপির ঘন্ট। তো তারপর দেখো খেয়ে আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি, স্নানও হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে তুলে নিয়ে আসলাম। আর আরও রয়েছে সেগুলো ভেজা। তো ভাবলাম বৃষ্টির দিন যেগুলো শুকিয়েছে সেগুলো আগে তুলে নিই, আর তারপরে বাকিগুলো থাক, না হলে আবার ঝমঝম করে কখন বৃষ্টি নামবে তার ঠিক নেই। কারণ।